দেখেন বন্ধুরা, দেখেন চায়নাদের কাজ দেখেন। কাঠ দিয়ে খুব সুন্দর নিখুঁতভাবে একটি কাঠের ঘোড়া তৈরি করে ফেলল, সত্যি প্রশংসনীয়। দেখেন বন্ধুরা, দেখেন চায়নাদের কাজ দেখেন। কাঠ দিয়ে খুব সুন্দর নিখুঁতভাবে একটি কাঠের ঘোড়া তৈরি করে ফেলল, সত্যি প্রশংসনীয়। দেখেন বন্ধুরা, দেখেন চায়নাদের কাজ দেখেন। কাঠ দিয়ে খুব সুন্দর নিখুঁতভাবে একটি কাঠের ঘোড়া তৈরি করে ফেলল, সত্যি প্রশংসনীয়। দেখেন বন্ধুরা, দেখেন চায়নাদের কাজ দেখেন। কাঠ দিয়ে খুব সুন্দর নিখুঁতভাবে একটি কাঠের ঘোড়া তৈরি করে ফেলল, সত্যি প্রশংসনীয়। দেখেন বন্ধুরা, দেখেন চায়নাদের কাজ দেখেন। কাঠ দিয়ে খুব সুন্দর নিখুঁতভাবে।